ইন্না ইবলীস ইয়াদাউ আরশাহু আলাল মা ইবলীস শয়তান তার সিংহাসন গড়েছে সাগরের উপর কোথায় ইবলীসের সিংহাসন কোথায় সাগরের উপর সুম্মা ইয়াবা'সি সারায়াহু সে প্রতিদিন সকালবেলা তার সঙ্গপাঙ্গদের গোটা পৃথিবীতে পাঠায় যা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি কর ফাসাদ সৃষ্টি যখন সঙ্গপাঙ্গদেরকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেয় সারাদিন ধোকা দেওয়ার পরে ওয়াস দেওয়ার পরে রাত্রিবেলা ইবলিসের কাছে ফিরে আসে এসে বলে ও ইবলিস আমি আজকে আল্লাহর বান্দাদেরকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি ইবলিস বলে এটা তো কোনো ব্যাপারই না এগুলোই তো তোদের কাজ আরেক শয়তান বলে আমি ওজনে কম দিয়েছি একজনের মাধ্যমে বাজারে ইবলিস বলে এটাও তেমন বড় কোনো কাজ নয় আরেকজন বলে আমি সুদের ডিলিংস করিয়েছি ইবলিস বলে এটাও কোনো কাজ নয় আরেক শয়তান বলে আমি মদের আড্ডাখানায় নিয়ে মসজিদে যেতে নিয়েছিল সেখান থেকে সরিয়ে মদের আড্ডাখানায় খানায় আল্লাহর বান্দাদেরকে নিয়েছি ব্লিশ বলে এইটাও তেমন বড় কোনো কাজ নয় আরেক শয়তান এসে বলে মা তারাক্ত হু হাক্তা ফরাক্ত বাইনা হু ও বাইনা আমি এক আল্লাহর বান্দার সাথে বান্দির ঝগড়া লাগিয়ে ঝগড়া করাতে করাতে তালাক পর্যন্ত নিয়ে গিয়েছি মা তারাক্ত হু হাক্তা ফরাক্ত বাইনা হু আমি এক ইমানদার পরিবারকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গিয়েছি সামান্য ঝগড়ার পরে আমি অসা দিতে দিতে ঝগড়া বাড়াতে বাড়াতে তালাক পর্যন্ত নিয়েছি এই বলে সমস তুই তো কাজের মতো কাজ করেছিস আমার কাছে আয় আমার কাঁদে ওঠ এপলিস তখন ওই শয়তানকে কাঁদে নিয়ে নাচতে শুরু করে নজিবুল্লাহ বলবেন না এজন্য ইমানদারদের সংসার ভেঙে খান খান হোক এটা হলে ইপলিস খুশি আর ইমানদারের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই এজন্য জন্য খুশি হতে দেয়া যাবে না ইমানদারদের পরিবার গুলো ঝগড়ার মাধ্যমে ভেঙে যাক সবসময় এটা আর টিকে থাক এটা আমার আল্লাহ সব সময় চায় সুবহানাল্লাহ পড়েন এজন্য দৌলতপুরের ভাইরা ঝগড়া করবেন না ঝগড়া কিন্তু রাসূলদের পরিবারেও ছিল আল্লাহ রাসুলসাহ ইসলামের পরিবারেও ঝগড়া ছিল এটা স্বাভাবিক দাম্পত্য জীবনের খুব সিম্পল ইজ একজন রাগ করলে আরেকজন থেমে যাবে পারবে কি হলো পারবেন না আল্লাহর হাবিব সাঃ এর সাথেও আম্মা জান আয়েশার ঝগড়া হতো মজার একটা হাদিস শুনেন সহি বুখারী হাদিস মুসনাদ আহমদ ইবন এসেছে এই হাদিসটা আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহর রাসূল সাঃ তে মরায় এখন রাগ মেটানোর দরকার আসলে নাই আল্লাহর রাসূল সাঃ বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি চলো মিট মাঠ করি তো কারে ডাকবো মিটমাটের জন্য অমর রে ডাকি আম্মান বলে না অমর ওমর খুব মেজাজ তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকি আব্বারে ডাকেন খুশি হয়ে গেছেন আম্মাদা দিল চলে আসলেন দাঁড়ালেন এবার বিশ্বাহ ইসলাম বললেন কালিবিনাম কি ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো

আমা জানা ইসরা দিল্লা তালা বাঁচার জন্য এবার বিশ্বনবী পিছনে যে আশ্রয় নিলে সুমানলা পড়বেন না বিশ্বনবী সায়দান আবু বকরের সামনে দুই হাত মেলে ভেবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব যখন আম্মা আয়েশাকে সাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সৈয়দন আবু বকর থেমে গেলেন সৈয়দন আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রসুল সাইসলাম আম্মা জানায় আয়েশাকে তুললেন বললেন ইয়া আয়েশা তাই পারো এই জেলি অ্যানফাস্ট কেমিনার রোজ দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাচালা আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো ও সুবানলাহ পড়ে দেখছো আয়েশো আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা যেন আয়েশরা দেল্লাহ চালাহ লজ্জায় করে হেসে দিলে সুবানল্লাহ পড়বেন না এত আস্তে সুবান লজ্জায় হেসে দিলেন বিশ্বনী সায়েস্ন এবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকরা দি আলহ তালাহ আওয়াজ শুনে অবাক কি রে এতক্ষণ যুগ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইদ আন আবু বক্কার দি আল্লাহ তালাহ ঘরের ভেতরে ঢুকলেন ঠুককে দেখেন আম্মাজান আয়েশা ও হাসে বিশ্বনুও হাসে সাইয়েদান আবু বক্র হেসে দিলেন আর সে উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দিন আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আশরিকানি ফি সিলমিকুমা কামা আশরাকতুমানি ফি হারবিকুমা নবী গো আপনাদের দুইজনের জনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গণ মুহূর্ত গুলোতে হওয়ার জন্য মাঝে মাঝে আমারে রাইকে সুবহানাল্লাহ পড়ে আপনাদের মধ্যে যুদ্ধ লাগলে সন্ধি করার জন্য যেমনি আমারে ডাকেন আপনারা যখন আনন্দ ঘন পরিবেশ এরকম খুনসুটি করেন হাসাহাসিতে মেতে ওঠেন তখন একটু আমার রাইখেন সোহানাল্লাহ পড়বেন না দেখেন আল্লাহ রাসুল ইসলাম ইসলাম পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষ ওনাদের পরিবারেও ঝগড়া হতো কিন্তু এই ঝগড়া কোনোদিন তালাক পর্যন্ত দিয়েছে কথা বলেন না কেন আল্লাহর হাবিব সাহ ইসলাম তার কোনো স্ত্রীকে তালাক দিয়েছেন প্রায় আমাদের সাথে আগের আগে হতো

যখন তুমি আমার উপরে খুশি থাকো তখন দোয়ার সময় তুমি এভাবে বলো ও মোহাম্মদ রব আপনি আমাদের সব করে আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি মুনাজাতের সময় বলো ইব্রাহিমের রব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন তার মানে যখন তুমি রেগে থাকো তখন দোয়ার সময় আমার নামটা মুখে নিতে চাও না সুবানা পড়েন তখন তুমি দোয়ার সময় অন্য নবীর নাম নাও আম্মাজা না এসে বললেনই আরসুল আল্লাহ মা হাজুরু ইল্লাহ ইসমাক আমি তো শুধু নামটাই সরাই আমার মুখ থেকে কেবল আপনারা নামটাই সরায় রাখি আমার হৃদয় থেকে কখনো আপনারে সরাতে পারি না আমার হৃদয় জুড়ে আপনি বাহ্ আহা হাজুরু ইল্লাহ ইসমার্ক নামি হ্যাঁ আমি শুধু দোয়ার সময় রাগের মাথায় আপনার নামটা বাদ দিই হৃদয় থেকে তো আপনার বাদ দিতে পারি না তার মানে নবীদের ফ্যামিলি তো ঝগড়া এগুলো হতো কিন্তু এটা তালাক পর্যন্ত করা ঠিক কি না তাহলে এখন থেকে আমাদের এই স্লোগান নিতে হবে যে ঝগড়া করলেও আমরা ডিভোর্সের দিকে যাব না তারা যাবে আর একজন রেগে গেলে আরেকজনকে চুপ থাকতে হবে ভাবি রেগে গেলে আপনি চুপ পারবেন পারবেন না ইনশাআল্লাহ এই যারা বিয়ে করে না এরা কেন ইনশাআল্লাহ আর বাকিরা চুপচাপ আওয়াজ করে পড়েন না ইনশাআল্লাহ তাহলে প্রথমে স্যাক্রিফাইস তারপর ঝগড়া করা যাবে না তিন নাম্বার দাম্পত্য জীবনের কোন গোপন কথা অন্যের কাছে শেয়ার করা যাবে না হাদিসে এসেছে এটাকে বলা হয়েছে আ আমানা এটা সবচেয়ে বড় আমানা যারা দাম্পত্য জীবনের একান্ত বিষয় কারোর সাথে শেয়ার করে তারা সবচেয়ে বড় কবি রাগুনা করে আশাহুল্লাজ বলেছেন বিষ্ণু সবচেয়ে নিকৃষ্ট মানুষ ইয়ামাল কেয়ামাতি মানজিলা আল্লাহর কাছে কেয়ামতের দিন সবচেয়ে নিকৃষ্ট হয়ে দাঁড়াবে ওই দম্পতি ওই নারী কিংবা ওই পুরুষ তুফদি ইলা জৌজিহি ও ইউফদি ইলা জৌজিহা সুম্মা ইউমশিরু সেরাহা তারা একান্ত সময়ে ফিজিক্যাল ইন্টিভিসিতে যা করে এটা পরে মানুষের কাছে বলে বেড়ায় এরকম আছে না নাই খবর দা এটা বড় কবির গুণা অনেক বোনরা একসাথে হলে দাম্পত্য জীবনের বিভিন্ন গোপন বিষয় নিয়ে কথা বলে আসে না নাই অনেক পুরুষরা একে অপরের সাথে বন্ধুদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে শেয়ার করে এটা এমন ওইটা এমন এগুলো বলা যাবে হারাম দাম্পত্য জীবনের সব বিষয় স্বামীর সব বিষয় স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সব বিষয় স্বামীর কাছে আমানত রেখেছে কে দাম্পত্য জীবনের এই প্রাইভেট লাইফের কোনো কিছু কেমত পর্যন্ত অন্যের কাছে প্রকাশ করাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে এজন্য খবর আমার বোনেরা একসাথে মহিলারা হলে পেটের কথা পেটের কথা সব বের করে দেয় আসরা নাই কিছু থাকে না সব পেরো হয়ে যায় খবর সব বললেও দাম্পত্য জীবনের কোনো কথা শেয়ার করা যাবে আমার জীবনের কোনো কথা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারবেন না এগুলো ফ্যামিলিকে ফ্যামিলি শান্তি নষ্ট করে দাম্পত্য জীবনের সুখকে নষ্ট করে তাহলে তিন নম্বর প্রাইভেসি বজায় রাখা এটা দুজনেরই দায়ী চার নাম্বার অহেতুক সন্দেহ পরিহার করুন অনেক স্ত্রী আছে হাজবেন্ডের খালি সন্দেহ এক ও দিয়ে তাকাই লেখেন ওই মেয়ের দিকে তাকাই লেখেন মোবাইল দেখি মোবাইল দাও ফেসবুকের পাসওয়ার্ড দাও ঢুকিয়া দেখি মেসেঞ্জারে কার সারা চ্যাট করিস এই অফিসের ফাইল দেখি এই এটা দেখি এই তোমার ইনবক্স চেক করবো এদিকে দাও আছে না নাই এই সন্দেহ ঘটটারে যাহার নামে টুকরা বানিয়ে ছেড়েছে অহেতুক সন্দেহ করবেন না আবার ভাইরা ভাবিদেরকে অহেতুক সন্দেহ করবেন এই ওদিকে কেন ওদিকে তাকাই লাগেন এটা করলা কেন ওইটা করলা কেন দেখি তোমার মোবাইল তোমার মোবাইলের গ্যালারি দেখি লক করে রাখছো কেন লক হলো আসলে নাই অহেতুক সন্দেহ ফ্যামিলিটারে যে আর নামে টুকরা বানিয়ে দেয় হ্যাঁ ভ্যালিড কোনো অপরাধ যদি স্বামী করে ফেলে ভ্যালিড কোনো অপরাধ যদি স্ত্রী করে ফেলে পরো আর কোনো বিষয় যদি প্রমাণিত হয় বসেন কনসাল্ট করেন একে অপরের সাথে কথা বলে জিজ্ঞেস করেন কিন্তু অহেতুক আমি অনেক ফ্যামিলি এরকম দেখেছি আমার কিছু বন্ধুকে আমি দেখেছি যে এদের অবস্থা খুব খারাপ খালি সন্দেহ করে আসে না সন্দেহের বড় রোগ এ রোগ থেকে বেরিয়ে আসতে হবে করা যাবে না পাঁচ নাম্বার ওয়াইফের দায়িত্ব হচ্ছে একে অপরের সহযোগী হতে হবে সহকর্মী আল্লাহর জান্নাত পাওয়ার ক্ষেত্রে একে অপরের সহযোগী আপনি একা জান্নাতে যাবেন নাভিজাহান জাহান্নামে এটা আপনি চান জিনা আওয়াজ নাই আমি আপনি এটা চান ভাবি একা জান্নাতে যাবে আপনি যাবেন না এটা ভাবি চায় চায় না তাহলে গেলে একসাথেই যান না একসাথেই যান একসাথেই যাবেন আলাদা না এজন্য আল্লাহর আনুগত্যে আল্লাহর এবাদতে দাম্পত্য জীবনে একে অপরের সহযোগী হতে হবে স্বামী ভুল করলে স্ত্রী সুন্দর করে শুধরে দিবে স্ত্রী ভুল করলে স্বামী শুধরে দিবে ফজরের সময় স্ত্রী হাজবেন্ডকে ডেকে দিবে উঠতে না চাইলে ঠান্ডা পানির ছিটা দিবে কারণ জান্নাতে একা যাওয়া যাবে না গেলে দুইজনই যাব কথা কয় না দুইজনেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই যত বেশি আপনারা আল্লাহর আনুগত্যে আগাতে পারবেন তত আপনাদের মহাব্বত বাড়াই দিবে কে এই যে হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড লাইক ট্রায়াঙ্গেল ত্রিভুজ আকৃতি হাজবেন্ড ওয়াইফের ভালোবাসাটা ত্রিভুজ আকৃতি দ্য ক্লোজার দ্য কাপল কামস টু আল্লাহ দ্য ক্লোজার দ্য কামস টু ইচ আদার হাজব্যান্ড ওয়াইফ যত বেশি আল্লাহর কাছে যাবে তারা নিজেরাও নিজেদের তত কাছে যাবে হাজব্যান্ড ওয়াইফ আল্লাহ সম্পর্ক থেকে যত দূরে সরে যাবে তারা নিজেরাও নিজেদের থেকে তত দূরে সরবে ঠিক না ত্রিভুজ চিনেন আপনারা হ্যাঁ এ জিয় কয়েকজন জিয় আপনারা ত্রিভুজ চিনেন না